Majhe Majhe load-shedding হোক, আকাশে জ্বলুক শুধু ঈশ্বরের 7 কোটি চোখ, বাকি সব আলকাতরা মাখুক। আমরা নিমগ্ন হয়ে নিজস্ব চশমায় আর দেখি না কিছুই। সকলে যা দেখে তাই দেখি। আকাশের রং তাই হয়ে গেছে চিরকালে নীল। বাতাস কি শাড়ি পরে কারো জানা নেই। মাঝে মাঝে লোডশেডিং হোক, সাদা মোমবাতি জেলে তোমাকে সম্পূর্ণ করে দেখি। নারীকে 52 তীর্থ বলেছে শুনেছি এক কবি। আমি তার গর্ভগৃহ, সরু সিঁড়ি, সোনার আসন, চন্দন বাটিতে থাকে কতটা চন্দন দেখে গুনে গুনে মেপে দেখে তবেই পাতাবো মৌরি ফুল।